বিরিশিরি মেঘালয়ের কোল ঘেঁষে নয়নাভিরাম এই সুন্দর জায়গাটির অবস্থান বাংলাদেশের উত্তরে অবস্থিত নেত্রকোনা জেলার দুর্গাপুর উপজেলায়, যেখানে রয়েছে ভারতের মেঘালয় রাজ্যের গারো পাহাড় হতে নেমে আসা স্বচ্ছ পানির সোমেশ্বরী নদী, বাংলাদেশের একমাত্র নীল পানির হ্রদ বিশিষ্ট চীনামাটির পাহাড় ও কমলা গাছ ব্যতীত আদি নামখ্যাত কমলা পাহাড়। এছাড়াও এই ভিডিওতে থাকছে হাজং মাতা শহীদ রাশিমণি স্মৃতিসৌধ সহ সেন্ট জোসেফের ধর্মপল্লীর বর্তমান অবস্থা। কিভাবে হাতে মাত্র একদিনের সময় নিয়ে ঢাকা অথবা দেশের যে কোনো প্রান্ত থেকে খুব সহজেই এই জায়গাটিতে আসবেন, একদিনে কি কি ঘুরে দেখবেন, কোথায় খাবেন আর এসবে কতই বা খরচ হবে, এর সব কিছুর বিস্তারিত খুঁটিনাটি তুলে ধরার চেষ্টা করেছি এই এক ভিডিওতেই। তাই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখার আমন্ত্রণ জানিয়ে শুরু করছি আমাদের আজকের ভ্রমণ গল্প বিরিশিরিকে নিয়ে। বিরিশিরি যাওয়ার জন্য আমাদের প্রথম গন্তব্য হচ্ছে নেত্রকোনা। যারা ঢাকা থেকে আসবেন তারা মহাখালী বাস টার্মিনাল থেকে সরাসরি বিরিশিরি রুটের যে কোনো বাসে করে জনপ্রতি পাঁচশো থেকে ছশো টাকায় চলে আসতে পারেন বিরিশিরি বাজারে। যদি সরাসরি বিরিশিরি রুটের বাস না পেয়ে থাকেন তাহলে দেশের যে কোনো প্রান্ত থেকে নেত্রকোনা রুটের রাতের যে কোনো বাসে করে চলে আসতে পারেন নেত্রকোনা শহরে। তবে আমার মতো যারা এই ট্রিপটাকে কিছুটা বাজেট ফ্রেন্ডলিভাবে শেষ করতে চান তারা চাইলে রাত দশটা পনেরো মিনিটের হাওড় এক্সপ্রেস ট্রেনে করে শ্রেণীভেদে দুইশো পনেরো অথবা একশো আশি টাকায় চলে আসতে পারেন নেত্রকোনা শহরে। নেত্রকোনা শহরে এসে সকালের নাস্তা সেরে মাত্র বিশ টাকা রিক্সা ভাড়া দিয়ে চলে আসুন রাজুর বাজার নামক স্থানে। এখানে আপনারা বিরিশিরি ঘোরার জন্য ভাড়ায় চালিত বিভিন্ন ধরনের বাইক পেয়ে যাবেন। মাত্র এক হাজার টাকায় সারাদিনের জন্য রিজার্ভ করে নিতে পারেন এসব বাইক, যেখানে অনায়াসে বাইক চালক সহ দুই থেকে তিনজন ভ্রমণ করতে পারবেন। এই মুহূর্তে আমি যে জায়গাটায় আছি মূলত এটি হচ্ছে বাংলাদেশ অংশের সোমেশ্বরী নদী, যেখানে চলছে এই নদী ধ্বংসের বিশাল কর্মযজ্ঞ। কঠোর নিষেধাজ্ঞা থাকা সত্ত্বেও দিব্যি চলমান এই কর্মকাণ্ডকে নিয়ে কথা হবে অন্য এক ভিডিওতে। চলুন আজ যাওয়া যাক নদীর ওপারে অবস্থিত বিজয়পুরের উদ্দেশ্যে, যেখানে অসুস্থ নদী নয় বরং ঘুরে দেখব সোমেশ্বরী নদীর নৈসর্গিক রূপকে।
তো আমরা ওই সাইড থেকে নদীর এই পারে চলে আসলাম। এদিক দিয়ে মূলত হচ্ছে বিজয়পুর যে সাদামাটির পাহাড়, এদিকে যাওয়ার যে রাস্তাটা সেটা হলো এইটা। আর মেইন যে ব্রিজটা, বড় ব্রিজটা, ওদিক দিয়ে গেলে হচ্ছে দুর্গাপুরের রাস্তা। সো যাই হোক, চলুন এখন আর বিজয়পুর যাই।
সো রাইট now আমি আছি হাজং মাতা ঋষিমুনি মেমোরিয়াল ট্রাস্ট, অর্থাৎ এটা একটা স্মৃতিসৌধ। মূলত টঙ্ক এবং কৃষকের একটা আন্দোলনের প্রেক্ষিতে মূলত এই স্মৃতিসৌধটা এই স্মৃতিসৌধটা করা হয়েছিল। এটার ইতিহাস সম্পর্কে যদি একটু বলতে যাই, এখানে শহীদ হয়েছিলেন মূলত ঋষিমুনি হাজং ও সহযোদ্ধা সুরেন্দ্র হাজং। তো এই স্মৃতিসৌধটা নির্মাণ করছে হচ্ছে হাজং মাতা ঋষিমুনি মেমোরিয়াল ট্রাস্টের মধ্যে থেকে। তো তার স্মৃতির স্থাপত্য হিসাবে এই স্মৃতিসৌধটা নির্মাণ করা হয়েছে। এটা আপনারা এই বিজয়পুরে ঢুকলেই, মোট কথা বিজয়পুর পাহাড়ের দিকে যখন যাবেন বা লেকের দিকে যখন যাবেন, এই মোড়েই এই বাজারের মোড়টা দেখতে পাচ্ছেন, বিশাল বড় একটা বটগাছ। এই বটগাছের ঠিক কর্নারেই এটা পেয়ে যাবেন আপনারা। তো যাই হোক, যাওয়ার পথে এই জায়গাটাও একটু ঘুরে যাবেন, বেশ ভালো লাগবে। সো গাইস, রাইট now আছি আমি কুল্লাগড়া, এই যে পর্যটন সেবা কেন্দ্র, যেটা বিজয়পুর সাদামাটির পাহাড় পর্যটন সেবা কেন্দ্র, ঠিক ওই জায়গাটায়। আর আমার সামনেই আছে হচ্ছে বিজয়পুর যে লেক, সেই লেকটা। তো যাই হোক, আপনারা এই জায়গায় আসলে বেশ কিছু খাবার দোকানও পেয়ে যাবেন। আপনারা দুপুর এখানে যদি লাঞ্চ টাঞ্চ করতে চান সেখানে লাঞ্চ করতে পারবেন। তো যাই হোক, আমরা একটু উপরে ওঠার চেষ্টা করি এখন, দেখি যে লেকের উপর থেকে ভিউটা আসলে কেমন। রাস্তাটা আসলে অনেক খাড়া, যদিও বা পাহাড়টা খুব ছোট, কিন্তু আসলে উঠতে আসলে ভালোই কষ্ট হবে। ও দেখুন জাস্ট পাথরগুলা, সাদা মাটি আর পাথরগুলো দেখুন, অসাধারণ কিন্তু। ও মাই গড, সেই সেই ফাইনালি গাইস বিজয়পুর পাহাড়ের একদম টপে দেখুন কত সুন্দর লাগতেছে। আমি এই টপে আছি, একদম বিজয়পুর পাহাড়ের সর্বোচ্চ চূড়ায়। সেরকম একটা ভিউ পাওয়া যাচ্ছে গাইস এখান থেকে। দেখুন ওইদিকে আসলে মেঘালয়ের যে পাহাড়গুলা, সেই পাহাড়গুলো ওদিকে দেখা যাচ্ছে। আর এদিকে আসলে আরেকটা চীনামাটির যে লেক, ওইটাও ওইখানে আছে। আর এখান থেকে খাতটা দেখুন কত উঁচু, বেশ ভয়ানক কিন্তু এই জায়গাটা। যাই হোক, চলুন একটু পাখির চোখে এরিয়াল ভিউটা দেখে আসি। জাস্ট দেখুন, মনে হচ্ছে যে রং করছে, বাট রং না। দেখেন এটা কালারটা দেখেন, গোলাপি কালারের কালার, হ্যাঁ পিঙ্কিশ কালার কিছুটা, মানে হ্যাঁ, এক অন্যরকম ব্যাপার, মানে এগুলা এত শক্ত, পাথরের থেকে বেশি শক্ত হয়ে গেছে। হ্যাঁ, এখানকার দেখেন, এখানে পাহাড়টার কালারটা কি, আবার এই সাইডের পাহাড়টার কালারটা দেখেন, গোলাপি কালারের পাহাড়, মানে জাস্ট অ্যামেজিং একটা। আর এখানে অনেকেই গোসল টোসলও করতেছে। হ্যাঁ, তো আসলে অনেক সুন্দর, আল্লাহ তাআলার সৃষ্টি যে এত সুন্দর, এটা আপনি যদি না বেরোন বুঝতে পারবেন না। তো আমি বারবার রিকমেন্ড করবো সবাইকে, আপনারা অবশ্যই বিজয়পুরের যে পাহাড়গুলো আছে এই পাহাড়গুলো দেখে যেতে পারেন। এখানে এটা পাহাড় আছে এবং পাশে আরেকটা আছে হচ্ছে চীনামাটির পাহাড়, আমরা এখন ওখানেও যাব। তো চলুন এখন যাওয়া যাক সেই চীনামাটির পাহাড়ে। অসাধারণ একটা জায়গা, মনে হচ্ছে যে এটা বাংলাদেশ না অন্য কোনো একটা জায়গায় আসছে। দেখেন জাস্ট পানির কালারটা দেখেন আর পাহাড়গুলো জাস্ট দেখেন। সো এটা হচ্ছে আমাদের যে চীনামাটি বলে আমরা যে জিনিসটা চিনি, মানে যেসবের চীনামাটির যে প্লেট বা যে ধরনের যে জিনিসগুলো হয় কাপ্রিস, সেই চীনামাটিরই এই পাথর, এই মাটিকে ব্যবহার করে মূলত সেই চীনামাটির জিনিসপত্র তৈরি করা হয়। আর এখন আমরা যাব সেই পানির কাছে, নিচে যে পানিটা এত সুন্দর পানিটা দেখা যাচ্ছে সেই পানির কাছে যাবো, চলেন। ও যাক, মোটামুটি নিচে চলে আসছি। অ্যান্ড এই যে পানির কালারটা জাস্ট দেখেন, আপনাদেরকে পানির কালারটা দেখানোর জন্য জাস্ট নামছি। কত সুন্দর পানির কালারটা দেখেন, পানিটা কিন্তু অনেক পরিষ্কার, একদম পরিষ্কার, কিন্তু দেখে মনে হচ্ছে যে একটা আনকমন কালারের পানি, তাই না? অনেক সুন্দর কিন্তু পানির কালারটা। তো এই হচ্ছে চীনামাটির পাহাড়ের পানি। আর এই নিচ থেকে পাহাড়টা দেখুন, জাস্ট পাহাড়ের মানে আকৃতিটা কীরকম দেখুন, জাস্ট অন্যরকম। বাংলাদেশে কিন্তু সচরাচর এই ধরনের পাহাড় দেখা যায় না। হ্যাঁ, এটা একেবারেই ডিফারেন্ট একটা পাহাড়, এই চীনামাটির পাহাড়, যেটা কিনা এই নেত্রকোনা অর্থাৎ বিজয়পুরে অবস্থিত। সো আপনারা অবশ্যই অবশ্যই এই জায়গা ঘুরে যান এবং দেখুন, এর সৌন্দর্য উপভোগ করুন। তো গাইস, আমরা কিন্তু আবারও সেই রাশিমণি যে বাজার, সেই রাশিমণি বাজারে চলে আসছি। তো এখান থেকে আমরা এই যে এদিক দিয়ে আসছিলাম ঢাকা থেকে, আর এখন আমরা ঠিক আবার চলে যাচ্ছি এদিকে, মানে এই যে স্মৃতিসৌধ, স্মৃতিসৌধের পাশ দিয়ে রাস্তাটা যাচ্ছি। মূলত এদিক দিয়ে গিয়ে আমরা এখন সেই কমলা বাগান এবং আপনার হচ্ছে আরেকটা যে চার্চ আছে সেই চার্চটা দেখতে যাব। সো চলুন, এই যে দেখতে পাচ্ছেন সামনে, এটি হচ্ছে সেই বিজিবি ক্যাম্প। এটার পরে আর যাওয়া যাবে না, যেখানে বাংলাদেশ ভারতের সীমান্ত বর্ডার দেওয়া আছে, এটার পরে আসলে আমরা যেতে পারবো না।
তো এই যে বিজিবি ক্যাম্পটা দেখতে পাচ্ছেন, এই বিজিবি ক্যাম্পের পাশ দিয়ে আসলে একটা রাস্তা আছে, যেদিক দিয়ে গেলে সামনে একটা নদী পড়বে এবং ওখান থেকে ইন্ডিয়ার ভিউটা অনেক সুন্দর দেখা যায়। তো চলুন এখন আমরা সেখানে যাচ্ছি। একটা সম্ভবত ছোট নৌকা দিয়ে পার হয়ে যেতে হবে ওই পারে, তো সেখান থেকে হয়তো আরো ভালো ভিউ পাওয়া যাবে। চলুন যাওয়া যাক। এই যে দেখতে পাচ্ছেন এই সেই নদীর ঘাট। তো এই নদীটার নাম হচ্ছে সোমেশ্বরী নদী, যেটা কিনা বাংলাদেশ এবং ইন্ডিয়ার যে বর্ডার, একদম বর্ডার ঘেঁষে। ওইদিকে যে দেখা যাচ্ছে নদীর ওই সাইডেও কিছুটা অংশ আমাদের আছে, মানে বাংলাদেশের অংশ, যার পরে কিনা হচ্ছে কাঁটাতারে বেড়া আছে, যেখান দিয়ে আর ওই পাশে যাওয়া যায় না।
মূলত নদীটি মেঘালয়ের সীমা সামগ্রিক নামক স্থান থেকে উৎপন্ন হয়েছে, যা বাংলাদেশে এসে সোমেশ্বরী নামে পরিচিত। লোকমুখে প্রচলিত আছে অনেককাল আগে সোমেশ্বর পাঠক নামক এক ব্যক্তির দ্বারা এ অঞ্চল দখল হয়ে যায়। পরবর্তীতে তার নাম অনুসারেই নদীটির নাম সোমেশ্বরী রাখা হয়। বছরের ভিন্ন ভিন্ন সময়ে সোমেশ্বরী নদীর এক এক রকম সৌন্দর্য মেলে ধরে। শীতকালে পানি কিছুটা কমে গেলেও সাদা স্বচ্ছ জলের সোমেশ্বরী নদী বর্ষায় যেন তার আসল যৌবন ফিরে পায়।
ওয়াও, জাস্ট দেখুন এখানে মাটির কালারটা দেখুন, জাস্ট একদম স্বচ্ছ পানি, যেখানে কিনা একদম মাটি নিচে দেখা যাচ্ছে। অসাধারণ, ইচ্ছা করতেছে গোসল করার, বাট এই পানিতে এখন না গোসল করা যাবে না। আঙ্কেল, এগুলো কি খাওয়ার পানি তুলতেছে? মানে এখানে ফিল্টার হয়ে বেরোচ্ছে পানিটা, তাই তো?
জি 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 জি,
ওয়াও, জাস্ট অ্যামেজিং একটা থিং। দেখুন এই জায়গাটুকু ঘেরা দিয়ে রাখছে, যেখানে কিনা একটু করে পানি ওরা সেকে ফেলে দিচ্ছিল, আর নিচ থেকে যে পানিটা আসতেছে যেটা কিনা একদম ফিল্টার হয়ে আসতেছে, এবং ওনারা এই পানিটা নিয়ে খাচ্ছে। এই যে এখানে আরেক ভাই দেখতেছি, উনিও এটা করতেছে। দেখি ভাইয়ের প্রসেসটা দেখুন, এখান থেকে জাস্ট উনি পানিটা ফালাই দিচ্ছে এবং ফিল্টার হয়ে পানিটা আসতেছে। কাকা, ভালো পানি আসার জন্য কতক্ষণ এরকম করতে হয়?
বেশিক্ষণ না, এই তো এই ভালো পানি আয় গেছে এই মাত্র।
ও
দেন না কি সুন্দর পানি ঝকঝকা,
আচ্ছা, বুঝতে পারি। হ্যাঁ, অনেক সুন্দর, একদম ফ্রেশ, একদম আমরা যে পানি, এবং পানি ঠান্ডাও নাকি?
ন্যাচারাল পানি। জি, ন্যাচারাল পানি।
হ্যাঁ, পানিটা একদম আসলে ঠান্ডা, একদম ন্যাচারাল একটা পানি। এই প্রসেস নতুন একটা প্রসেস জানলাম যে এইভাবে আসলে পানি আসলে শুদ্ধ, একদম বিশুদ্ধ পানিটা আসলে নদীর পাড় থেকে এভাবে সংগ্রহ করা যায়। আসলে সুন্দর একটা জিনিস। এই হচ্ছে নৌকা এই জায়গার, এই নৌকাগুলো ব্যবহার করে আপনারা ওই পারে যেতে পারবেন মূলত। যাই হোক, অনেক সুন্দর একটা জায়গা এই সোমেশ্বরী নদী। তো আপনারা যদি আসেন এদিকে বিজয়পুর, তো অবশ্যই এই জায়গাটা, এই বিজিবি ক্যাম্পের পাশে এই যে নদীর ঘাটটা রয়েছে, এই নদীর ঘাটটা ঘুরে যাবেন। তো আমরা কিন্তু এখন চলে আসছি সেই কমলা পাহাড়। আসলে এটা কোনো কমলা গাছের পাহাড় না, এটার নাম শুধু কমলা পাহাড়, এখানে কোনো কমলা গাছ নাই। এখানে একটা ভিউ পয়েন্ট আছে মূলত। মূলত এই জায়গাটা হচ্ছে এদিকে হচ্ছে যে আমরা যে জায়গায় একটু আগে দাঁড়াইলাম বিজিবি ক্যাম্প, সেই বিজিবি ক্যাম্পের পাশ দিয়ে একটা ডাকবাংলোর রাস্তা আছে, সেই রাস্তাটা ধরে মূলত এদিকে আসতে হয়। ওই যে আমরা নিচে ছিলাম, এখন কিন্তু আমরা ঠিক উপরে চলে আসছি। মোটামুটি বেশ খাড়া, মোটামুটি একটা তেরো থেকে চোদ্দো তলা বিল্ডিংয়ের মতো হবে। আর এই সেই ওয়াচ টাওয়ার, এই যে যেটা যেটা বিজিবি থেকে তৈরি করে দেওয়া এই ওয়াচ টাওয়ারটা, বাট মনে হয় ব্যবহারের উপযোগী, কারণ এটা অনেক বছর হয়ে গেছে, যার কারণে উপরে পাটাতনগুলো ভেঙে গেছে। আর এখানেও কাঁটাতার দিয়ে রাখছে, যার কারণে কিন্তু এই দিক দিয়ে ওঠা যাবে না। এখান থেকে আসলে যেমনটা ভাবছিলাম যে একটা সুন্দর ভিউ পাওয়া যাবে, বাট তেমন কিন্তু সুন্দর কোনো ভিউ নাই। এদিক থেকে ওই যে আমরা একটু আগে যে পাহাড়টা দেখলাম নদীর উপরে, ওই পাহাড়টা দেখা যাচ্ছে। আর হয়তো বা এটার উপরে উঠলে ওইদিকের পাহাড়গুলো দেখা যেত। তো এখান থেকে মূলত আসলে দেখা যাচ্ছে না। তো চলুন ট্রাই করে একটু পাখির চোখে দেখার যে ওই সাইডে কি দেখা যাচ্ছে মূলত। গাইস, এবার কিন্তু আমরা চলে আসছি সেন্ট জোসেফের যে ধর্মপল্লীটা, সেই ধর্মপল্লীতে। এই যে দেখতে পাচ্ছেন পাহাড়ি এলাকাটা, এটাই হচ্ছে মূলত একটা ধর্মচর্চার তাদের স্থান। তো যাই হোক, চলুন আমরা সামনের দিকে যাচ্ছি, দেখি এদিক দিয়ে হয়তো ঘুরে যেতে হবে সামনে। তো গাইস, এই যে সাধু জোসেফের ধর্মপল্লী, অর্থাৎ সেন্ট জোসেফের ধর্মপল্লী, যেটা একটু আগে আমরা দেখলাম। তো যাই হোক, আজকে মনে হয় ফ্রাইডে জন্য এটা অফ, দেখা যাচ্ছে তালা মারা আছে, এখানে ঢোকার মতো কোনো ওয়ে নেই। আর এই পাশে হচ্ছে রানীখং উচ্চ বিদ্যালয়।
না, এই জায়গাটি মূলত ফ্রাইডের জন্য অফ না। কিছুক্ষণ পর যেটা জানতে পারলাম,
আসলে জায়গাটার আগের মতো নাই, এটা আসলে আপনারা আস এখানে আসবেনও না, কারণ এটা ক্লোজ হয়ে গেছে। মানে সাধারণ যারা দর্শনার্থী তাদের জন্য এটা ক্লোজ হয়ে গেছে, আপনারা না আসলেই বেটার। ওখানে একজন আছে যিনি কিনা রক্ষণাবেক্ষণ করে, সে কথা বললো, সে বললো যে এখন আর আগের মতো এই জায়গায় ঢুকতে দেওয়া হয় না। তো যাই হোক, আমি অনেক ভিডিওতে দেখছি যারা কিনা এই জায়গাটা ভিডিও করে গেছে, হয়তোবা তখন খোলা ছিল, বাট এখন এটা অ্যাভেলেবেল না। সো আপনারা দূর থেকে কষ্ট করে এই জায়গায় আসার জন্য যারা আসবেন, তো না আসাটাই বেটার, কারণ এই জায়গায় আসলে আপনারা এখানে ঢুকতে পারবেন না।
এরই মধ্যে দিয়ে আমরা আমাদের বিরিশিরি ভ্রমণ গল্পের একদম শেষ পর্যায়ে চলে এসেছি। এ পর্যায়ে আশা রাখছি এই ভিডিও সংক্রান্ত আপনাদের মনে সৃষ্ট গুরুত্বপূর্ণ মন্তব্যের। বিরিশিরি সংক্রান্ত যে কোনো তথ্যের জন্য যে কোনো প্রশ্ন করতে পারেন এই ভিডিওর কমেন্ট বক্সে। খুব শীঘ্রই দেখা হচ্ছে নতুন কোনো এক ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে সাবস্ক্রাইব মাস্ট।